মুর্শিদাবাদের খড়গ্রাম মানবিক উদ্যোগে এক কন্যার বিয়ে সম্পন্ন করল খড়গ্রাম থানার পুলিশ। এবার মানবিকতার নতুন দৃষ্টান্ত স্থাপন করল মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানা। আর্থিক সংকটে থাকা এক পরিবারের পাশে দাঁড়িয়ে তারা তাদের কন্যার বিয়ে সম্পন্ন করার জন্য শুধু আর্থিক সাহায্যই নয়, বিয়ের পুরো অনুষ্ঠানটি তদারকিও করল। খড়গ্রাম থানা ভারপ্রাপ্ত অফিসার সুরজিৎ হালদারের এই উদ্যোগ স্থানীয় বাসিন্দাদের মধ্যে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। খড়গ্রাম থানার অন্তর্গত এক ভদ্রমহিলা সম্প্রতি থানায় এসে তার পঁচিশ বছর বয়সী মেয়ের বিয়ের জন্য পুলিশের কাছে সাহায্যের আবেদন জানান। তিনি পুলিশকে জানান যে তার স্বামী বহু বছর আগে মারা গেছেন এবং আর্থিক অভাবের কারণে মেয়ের বিয়ে দেওয়া সম্ভব হচ্ছিল না। অবশেষে একটি ভালো সম্বন্ধ ঠিক হলেও বিয়ের আয়োজন করার মতো কোনো সামর্থ্য তাদের নেই। বিষয়টি জানার পর ভারপ্রাপ্ত অফিসার সুরজিৎ হালদারের নেতৃত্বে খড়গ্রাম থানা ওই পরিবারের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নেয়। তারা শুধু আর্থিক সহায়তা নয়, বরং ওই পরিবারের বাড়িতে যাতে সম্মানের সঙ্গে বিয়ের অনুষ্ঠানটি সম্পন্ন হয় তারও ব্যবস্থা করে। আজ সেই পরিবারের বাড়িতে এক সুন্দর ও মর্যাদাপূর্ণ বিয়ের আয়োজন করা হয়। খড়গ্রাম থানার পুলিশ এবং স্থানীয় কিছু সমাজসেবী মানুষের সহযোগিতায় এই অনুষ্ঠানটি সুসম্পন্ন হয়। থানার পক্ষ থেকে আর্থিক সাহায্য প্রদান করার পাশাপাশি কর্মকর্তারা বিয়েতে উপস্থিত থেকে পুরো অনুষ্ঠানের তত্ত্বাবধান করেন। এই মানবিক উদ্যোগে গর্বিত খড়গ্রাম থানার ভারপ্রাপ্ত অফিসার সুরজিৎ হালদার বলেন, মানুষের প্রয়োজনে তাদের পাশে দাঁড়াতে পেরে আমরা আনন্দিত। খড়গ্রাম থানা সবসময় মানবিক দায়িত্ব পালনে এবং মানুষের পাশে থাকার জন্য অঙ্গীকারবদ্ধ। এই ঘটনা আবারও প্রমাণ করল যে পুলিশ শুধু আইন শৃঙ্খলা রক্ষা করে না, বরং সমাজের একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে মানুষের দুঃখে কষ্টে তাদের পাশে দাঁড়ায়। খড়গ্রাম থানার এই মানবিক পদক্ষেপ।
দু মিনিট লাগবে। ওইখানে। ওইখানে।